বাইরে যে পরিমাণে গরম পড়ছে এর ভিতরে তো টিকে থাকা আমাদের মানব জীবনে অসম্ভব হয়ে পড়েছে। আর আজকে আমি আপনাদের সাথে এমন মজাদার একটি শরবতের রেসিপি শেয়ার করব যেটা আপনাদের মনে প্রশান্তি এনে দিবে। এ আর এই তো দেখতে পাচ্ছেন, বলতে বলতে কিন্তু শুরুও করে দিয়েছি শরবতটা বানানো। এখানে কিন্তু আমি ইসবগুলের ভুসি দিয়ে শরবত বানাবো। আর এখানে কিন্তু আড়াই চামচের মতো ইসবগুলের ভুসিটা নিয়ে নিলাম। এটা কিন্তু বাজারে যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন বা সুপার শপগুলোতেও পেয়ে যাবেন। আপনারা যেখানে ইসবগুলের ভুসির কথা বললে কিন্তু ওনারা দিয়ে দিবে আপনাদেরকে। তো এটা আমি ভালো করে দুই চামচ নিলাম। আর এটা কিন্তু অল্প পরিমাণে দিলে কিন্তু অনেকগুলো হয়। তো এখানে আমি আড়াই চামচ দিয়েছি, যেহেতু আমরা চারজন খাবো। তো এখানে আড়াই চামচ দিয়েও পানির ভিতরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন দলা না লেগে যায়। দলা লেগে গেলে কিন্তু তখন খেতে ভালো লাগবে না, দলাটা দলা ধরে থাকবে। আর এই তো এর ভিতরে কিন্তু আমি এখন বেশি পরিমাণে পানি মিশিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি, কারণ পানি এখানে অনেক লাগবে। এটা ফুলে ওঠে কিন্তু তখন কিন্তু এটা খেতে হয়। আর এটা ভিজিয়ে রাখতে হয় কিন্তু নর্মালি এক ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু সুন্দর হয়, আর তখন খেতে কিন্তু ভালো লাগে। আপনারা এটা যখন পারেন ভিজিয়ে রাখে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এক ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু যথেষ্ট। আর এই তো আমি বেশ কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে নিলাম। আর এইদিকে এখন দেখতে পাচ্ছেন আম্মু এদিকে গরুর মাংস রান্না করছে, এদিকে কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিয়েছে। আর আমি আম্মুকে বলছিলাম যে আম্মু তুমি যেহেতু মাংস রান্না করছো, আমাকে একটু কষানো মাংস উঠিয়ে দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো এদিকে আম্মু কিন্তু মাংস কিন্তু আলু দিয়ে রান্না করে, এইভাবে আলু কেটে দিয়ে, এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। কারা কারা এইভাবে রেসিপি করেন, মানে গরুর মাংস রেসিপি করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আম্মু এইভাবে বানায়, তা আপনারা কারা কারা এইভাবে বানান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল শুক্রবারের ব্লগ ভিডিও। শুক্রবারে আমাদের এইভাবে ইউজুয়ালি রেসিপিগুলো হয়ে থাকে, মানে মাংস যেভাবে হোক রান্না করা হয়। আর ওটা কিন্তু ছিল টমেটো দিয়ে গরুর মাংসের রেসিপি। যারা যারা রেসিপিটা দেখতে চান তারা M S T M S N D পেজে চলে যাবেন, ইউটিউব চ্যানেলে চলে যাবেন, তাহলে দেখতে পাবেন। আর আম্মুর হাতের মাংস এটা ইউনিক একটা রেসিপি। আর এদিকে দেখতে পাচ্ছেন আম্মু মাংস কষানো আমাকে এক পিস দিয়েছে। আমি বললাম যে আমাকে এক পিস দাও, আমি খেয়ে দেখি, বেশি নিব না, কারণ সিদ্ধ যদি না হয় খেতে তো পারবো না, তাই না বলেন। আর এদিকে দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু আমি ভুসিটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু ইসবগুলের ভুসি বানানোর জন্য কিন্তু এদিকে আমি তোকমা দানাটা নিয়েছি, তোকমা দানাটাও দিব, কারণ এটা কিন্তু মনে এত পরিমাণে প্রশান্তি এনে দেয় ঠান্ডা শরবতটা খেয়ে। আর এদিকে কিন্তু আম্মু কিন্তু ইসবগুলের ভুসিটার জন্য তোকমা দানাগুলো ভালো করে বেছে নিচ্ছিল, কারণ বাজার থেকে এগুলো তোকমা দানার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, বেছে নেওয়াটাই ভালো হয়, কারণ বালুর দানাও থাকে, এই জন্য বেছে নিচ্ছে আম্মু। আর এদিকে দেখতে পাচ্ছেন এত পরিমাণে গরম পড়েছে, বাইরে তো চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, আর এত গরম ঘরের টিকাটাও অসম্ভব হয়ে গেছে। তো বাইরে তো আমি সহজে বেরই হচ্ছি না কোনো দরকার ছাড়া, মানে বেরই তো হচ্ছি না একেবারে বলা চলে, আমি বের হই না। আর ভাবলাম যে রান্নাঘর থেকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এত পরিমাণে রোদ উঠেছে। আর এই তো দেখতে পাচ্ছেন এদিকে ভুসিগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখা ছিল, কারণ এদিকে এদিকে হচ্ছে আপনার তোকমা দানাগুলো ভালো করে বেছে নেওয়া লাগলো, এর জন্য এদিকে কিন্তু এগুলো ভিজানো ছিল অনেকক্ষণ, আর এই সুযোগে কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এখানে কিন্তু আমি তোকমা দানা সবগুলোই দিয়ে দিব। তো তোকমা দানা সবগুলো দিয়ে দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা উপর ভেসে থাকবে, ফুলবে না। এজন্য সাথে সাথে নেড়ে দিলাম। অবশ্যই চামচের সাহায্যে আপনারা নেড়ে দিবেন, আর যদি বোতলে ভিজান তাহলে বোতলটাতে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে। আর এই তো এইভাবে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর ভিতর কিন্তু চিনি অ্যাড করে দিব। আর আপনারা যে পরিমাণে চিনি খান সে পরিমাণ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। যতটা সম্ভব পারেন চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ চিনি কিন্তু আমাদের মানব শরীরে অনেক পরিমাণে ক্ষতি করে। আর আমি যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি চিনিটা। আর যেহেতু শরবতে চিনি তো লাগবেই, এখানে তো আর কোনোভাবে এড়ানো সম্ভব না, সেজন্য অল্প পরিমাণে চিনিটা ইউজ করলাম। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম একটু বেশি, কারণ একেবারে শরবতে মিষ্টি না হলেও খেতে ভালো লাগবে না, পানসে লাগবে, এর জন্য শরবতে দিয়ে দিলাম একটু চিনি। আর আপনারা চাইলে এখানে সুগার ফ্রিগুলো অ্যাড করে দিতে পারেন। আর এই তো এদিকে শরবতটা বানিয়ে নেওয়া হয়ে গেল। আর আমার এই তো দেখতে পেলেন আমার আজকের প্রশান্তিময় এনে দেওয়ার মতো একটি শরবতের রেসিপি, ইসবগুলের ভুসির শরবত। এটা অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, এগুলো কিন্তু যে কোনো মুদির দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। আর এদিকে বলতে বলতে দেখি আম্মু রান্নাও হয়ে গেছে শরবত বানাতে বানাতে। তো এদিকে দেখতে পাচ্ছেন রসুন দিয়েছে কিন্তু আম্মু, এভাবে গোটা গোটা রসুন দেয় মাংসের ভিতরে, গরুর মাংসে, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এই তো রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো এদিকে গরুর মাংস ছিল, এদিকে পোলাও ছিল, মানে বিরিয়ানি ছিল, সাদা বিরিয়ানি, ওইদিকে শসা ছিল, টমেটো ছিল, এগুলো সালাদের জন্য। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আমার ব্লগ ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।